নমস্কার, আমি সুস্মিতা। Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর মেঘ রোদের খেলা চলছে সকাল থেকে, একদম টানা অন্ধকার, মেঘলা মেঘলা, তার ফাঁকে ফাঁকে একদম বিরাটভাবে রোদ, মনে হচ্ছে গরমের রোদ পড়ছে, কিন্তু তারপরেও মেঘ, এইভাবে চলছে সকাল থেকে। আর গতকাল বৃষ্টি হলো, আর এই শীতকালে বৃষ্টি মানে বিশ্রী একটা ব্যাপার, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা আর অস্বস্তিকর একটা পরিবেশ যেন তৈরি হচ্ছে। আর রাস্তাঘাটও একটু কাদা কাদা, বৃষ্টি হলে তো এই মাটির রাস্তা কাদা হয়ে যায়। সকালে যা রোদ হয়েছে তাতেই শুকিয়ে গেছে। তো গতকাল আমরা সকাল সকালেই এখান থেকে বাড়ি গেছিলাম বৃষ্টি মাথায় নিয়ে, আর আজকে এসছি রোদ সঙ্গে করে, তো অসুবিধা নেই। এখন এখানে রান্না বান্না করবো, সৌরভ গেছে স্কুলে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আপনারা কে কোত্থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হচ্ছে নাকি ঠান্ডা কেমন পড়ছে কমেন্টে লিখবেন। আমাদের এখানে পরশু দিন একদম ঠান্ডা কম ছিল, তার আগের দিন কনকনে ঠান্ডা, আর কালকে বৃষ্টি হওয়ার দরুন প্রচুর ঠান্ডা। তো এইভাবে মিলিয়ে মিশিয়ে চলছে। বৃষ্টিটা না হলে বেশ দেখি ভালো। তো কি করা যাবে, কিছুই করার নেই। আজকে একটা গোটা মুরগি নিয়ে আসা হয়েছে, তো সেটাকে বাড়ি কেটে একদম রেডি করা মাংসটা এখন ঝটপট রান্না করব। আবার মেঘলা মেঘলা করছে, কিছুটা কাঠ নিয়ে একটু খেলিয়ে দেবো, কালকে বৃষ্টি পেয়ে গেছে কাঠগুলোতে। এখান থেকে ছোট কাঠ সব বেছে বেছে নিয়ে রান্না করে, কাঠ সব লম্বা লম্বা, কিন্তু এগুলো সব জ্বালানি কাঠ, কোনো কাজেও লাগবে না। কয়েকটা নিয়ে একটু রৌদ্রের দিকে দিই, রৌদ্র তো এখানেই আছে, ওপরে দিয়ে দিই। সেই প্রথম কাঠ কাটিয়ে এনে এই সালাড কাঠগুলো এখানে ফেলা হয়েছিল, তারপরে একে একে এখানে ঝাঁপানো হয়েছিল, আর তারপরে ওই সাইডে আছে। তো এইগুলো বেশ শুকিয়ে গেছিল, কিন্তু এই সেদিন একদিন বৃষ্টি হলো, আবার এই কালকের বৃষ্টি, অনেকটাই কাঠ খেলিয়ে দিয়েছি, আর এখন দেবো না আপাতত। এইগুলো শুকিয়ে যাক, তুলে রান্না করে নিই। আর এমনি রোদ পেলে এর উপর থেকে উপর থেকে শুকিয়ে যাবে। ওরা এগুলো সব লেগে যাবে না থাকতে,
হ্যাঁ, কাঠ লাগিয়ে তো যাবেই।
একের পরের কাজ হবে, নতুন ঘরের কাজ হচ্ছে। একা পারবা? ওই তো সোনাদা,
সোনাদা একটু ধরে দেখ।
সোনাদা ধরে দাও।
অত ছোট বড় করে একসাথে।
হ্যাঁ, ওই গরমিল হয়ে গেছে, ওই জন্যই তো হচ্ছে না।
সমস্যা।
আস্তে,
এইগুলো এই মাথা
এইটা বেশি লম্বা, একটু ঠেলে দিতে পারবো?
না, ঠেলে দিলে আমার কাঁধে
কাঁধ কাঁধ ঘষে যাবে, উঁচু করো করলে। হ্যাঁ ওই তো, হ্যাঁ
দেখে ছাড়ো। ঠিক আছে, বাহ।
হ্যাঁ, এবারে কয়েকটা কাঁচা টমেটো নিয়ে রান্নার কাছে যাব। কাঁচা টমেটো দিয়ে মাংস হবে। আমাদের এই গাছের কাঁচা টমেটো যেন বিলাতি কুল, বেশ বড় বড় যে কুল পাওয়া যায় সেরকমই। তো এগুলো কিন্তু হালকা টক টকও হয়েছে, আগে একদিন তুলে রান্না করেছিলাম, তেতো লাগেনি। সেটাই হয়ে যাবে, আর নেবো না। এখানে কাঠ এই ঢাকা ছিল, এইগুলো শুকনো কাঠ ঢাকা ছিল, এখন এই আলগা করে দিলাম, একটু রোদ পাক, ততক্ষণে আমি মশলাপাতি সব রেডি করে নিই।
কি রান্না কিসে কি হচ্ছে?
বাঁধাকপি গাজর শিম সব আছে, নিয়ে বসছি, আর মাংস তো ধুয়ে রেখেছি।
হুম,
এখন কি সব কিছু একসঙ্গে রান্না করবো না
মানে বাঁধাকপি, মাংস, গাজর সব একসঙ্গে?
হয় কিন্তু
হয় না বলে কিছু আছে? যা করবে তাই হবে, দেখো যেটা ভালো বুঝবে।
বাজারের দিকে যাবে, চিংড়ি নিয়ে আসবে, পাবে এখন অসময় আর চিংড়ি
এখন আর বাজারে চিংড়ি পাওয়া যায়? এই বাঁধাকপিটা কবে নিয়ে আসা?
এই 2-3 দিন হচ্ছে, আজকে আবার হাট এসে গেল,
জামা খুলে দাও, জামা খুললেই কচি বেরোবে।
তাই না? দুটো দুটো জামা খুললাম, এখন তো ঠান্ডা, তুমি নিজেই তিনখানা পরে আছো তো।
সকালবেলা স্নান করাটা কতটা কষ্টের, আর স্নান করে যদি এই সোয়েটার বা ফুল হাতা জামা গোটা দুই না পরা হয় এখন, তাহলে হবে না। ওগুলো তুলছো কেন এত কচি টমেটো?
এই কচি টমেটো না, এই ঠিকঠাক টমেটো, এই দিয়ে মাংস হবে, কাঁচা টমেটো দিয়ে মাংস ভালো লাগবে। দেখো
বেশ তাই হোক। ওয়েদারটা এমন করছে, শীতকালে যদি এরকম ঘন ঘন বৃষ্টি হয় ভালো লাগে?
তোমার সঙ্গেই করছে, আমাদের সঙ্গে তো করছে না।
আজকে সকালবেলা উঠে একটু হালকা হালকা রৌদ্রে মুখ দেখতে পাচ্ছি, কিন্তু কতক্ষণ ওয়েদারটা এরকম থাকবে বুঝতে পারছি না। এখন আজকে আপ্যায়নে গেস্ট নেই, কিন্তু আগামীকাল পরশু তারপর একদিন অফ, আবার পরপর দুদিন সমস্ত রুম বুকিং আছে, তো গেস্ট আসবে। আর এরকম বর্ষা ওয়েদার হলে ভালো লাগে না। এবারে যারা ঘুরতে আসবেন তারাও এসে একটু রৌদ্র ঝলমলে আকাশ পেলে সুন্দরবনের তাদের ভ্রমণটা বেশ আনন্দমুখর হয়। কিন্তু এরকম মেঘলা টিপি টিপি বৃষ্টি এসব হলে তারাও খরচ করে এসে তাদের ভালো লাগবে কেন? বর্ষার কারণে তো একটা গ্রুপ ক্যান্সেলই হলো।
হ্যাঁ, এক কাজ করো,
তারা তারা বললেন যে একটু লেটে আসবো ওয়েদার কেটে গেলে। যদিও তার পর পর যে ডেট নেবেন সেরকম উপায় নেই, কারণ আগে থেকে বুকিং হয়ে আছে।
সেই বললো এখন যাব, তারপর বলছে না বৃষ্টি যাবো না, তারপর বৃষ্টি কেটে গেছে যাবো, তাই এই করতে করতে হয়নি। তুমি এক কাজ করো, কোথায় আলোচনা করা যায়, কথাবার্তা বলা যায়, ফোন করা যায় বৃষ্টিটা না হওয়ার জন্য। দেখো
বুঝতে পারছি, বরুণ দেবের সাথে কথা বলতে হবে।
ওপাশে তো ঘরে কাজ হচ্ছে, ওইখানে যখন রান্না বান্না হতো তখন সেই আওয়াজটা পুরো পাওয়া যেত। এখান থেকেও আওয়াজ আসছে, তবে একটু কম। আমরা একদম এই মাথাতে আছি।
কিছুদিন আবার এরকম আওয়াজ হবে, কারণ ওই ঘরের কাজ ছাউনির পরপর তো অনেক কাজ ওর ভেতরে,
হ্যাঁ,
বিভিন্ন মিস্ত্রি বিভিন্ন সময় বিভিন্ন কাজ করবে
তাদেরকে করতে দিতে হবে।
অবশ্যই। এই দুটো ঘর কমপ্লিট হয়ে গেলে 7টা রুম হবে। 7টা রুম মানে অন্তত 23 থেকে 25 জন নর্মালি থাকতে পারবেন। এমনি 6-7-এর খাট, তো 3 জন করেও যদি থাকে তাহলে 3 7 21 জন। একটা আছে 4 বেডের, মানে হলো 22 জন। আর প্রত্যেকটা রুমে যদি একটা করে ক্যাম্প খাট দেওয়া হয় তাহলে আরো একজন করে, মানে আরো 7 জন থাকতে পারেন। যদি যে গ্রুপ আসবে তারা কম্প্রোমাইজ করে নেয় নিজেদের মধ্যে, তাহলে 4 জন করে নর্মাল আরামসে থাকতে পারবে। তো তখন দেখা যাচ্ছে 4 7 28 জনও কিন্তু একসঙ্গে আপ্যায়নে থাকতে পারবে, ছোট বড় মিলিয়ে।
একটা গ্রুপ আসলে তখন আর পাশে আর রাখতে হবে না।
হ্যাঁ একদম। তো ঘরের কাজটা অনেক ঝুলে গেল। আসলে হয় না সবকিছু আমরা যা চাই যেটা করব সময়ের মধ্যে, নানা রকম বাধা বিপত্তি সবকিছু পেরিয়ে তারপরে কাজটা তুলতে হয়। তা হোক আর কি হবে। মা বাবা তো ও বাড়ির দিকে গেল। আসলে ওই বাড়িটা খুব সমস্যা হচ্ছে, কেউ না থাকার ফলে ওটাও খানিকটা সেই পোড়ো বাড়ির মতো হয়ে যাচ্ছে। তো মা আর বাবা ও বাড়ির দিকে গেল, বললো যে আমরা না হয় কিছুদিন এই বাড়ির দিকে থাকতে লাগি, যদিও আসা যাওয়া করতে হবে, মানে আমরাও ও বাড়ি যাবো ওরা এ বাড়ি আসবে এরকম হবে। তো সকালবেলা মা আর বাবা ও বাড়ির দিকে গেছে। তো এখন এই রান্না বান্না করে আবার ওখানে পাঠানো, ওখানেও রান্না বান্নার অপশন আছে।
ওখানে গ্যাস আছে, সবকিছু আছে।
গ্যাস এখন 3 জায়গায়, 3 সেট, আর 3 জায়গাতেই কাঠের উনুন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওরা এখন ও বাড়িতে, আর বাবু তো গেছে স্কুলে, এইসব চলছে। মানে এ বাড়ি আর ও বাড়ি করতে করতেই জীবন শেষ।
বাঁধাকপিটা কোচা হয়ে গেছে, এখন মাংসের সব মশলাপাতি রেডি করে নেব। আর গাজর এরকম গোল গোল করে একটু পাতলা করে দিচ্ছি। সব পেঁয়াজ রসুন আদা লঙ্কা সব রেডি না করে উনুনটা জ্বালাতে পারছি না, এক হাতে করতে হবে। সব রেডি না করে নিলে উনুন জ্বালিয়ে দিলে তো জ্বলতে থাকবে, তখন কিছুই সামলাতে পারবো না। কড়াইতে তেল দেবো, উনুন জ্বালিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে কড়াই বসিয়ে এখন রান্নাটা কমপ্লিট হবে ঝটপট করে।
তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর তেজপাতা, পেঁয়াজ কুচি। আগে বাঁধাকপিটা রান্না করব, একটু পাঁচ ফোড়ন, আর এবারে দেবো একটু আদা রসুন। মশলাটা একটু ভেজে নিয়েছি, এবারে বাঁধাকপিটা দেবো। বাঁধাকপি, আলু, শিম, গাজর সব একসঙ্গে। তবে আজকে হচ্ছে নিরামিষ, কোনো রকম মাছ কাঁকড়া কিছুই নেই। নিরামিষ বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে মাছ ছাড়া। তবে কিন্তু পেঁয়াজ রসুন চলবে, পেঁয়াজ রসুনটাকে নিরামিষ ধরছি না। এখন মাংসের মধ্যে মশলা মাখাবো। লবণ দেবো প্রথমে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কাও দেবো, সেই বুঝে লঙ্কা গুঁড়োটা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দেবো, একটু পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা অল্প অল্প করে দেবো, আর রেখেছি মশলা করার জন্য। এবারে একটু তেল দেবো, সর্ষের তেল হাতে একটু মেখে নেবো, ভালো করে মাখিয়ে নেবো।
আমি কি একটু আপনার পাশে বসবো?
আপনি যদি এইখানটায় আসেন তো ভালো হয়, একটু খুন্তিটা নাড়বেন প্লিজ।
কোর্স।
অফকোর্স বলে ওই সাইডে বসে পড়লে হবে। এই সুযোগে কিন্তু তোমার হাতের একটু রান্না আমি খেতে পারতাম।
আমার হাতে রান্না খেতে গেলে অন্তত একটা একাদশী পালন করে আসতে হবে।
কি হয়েছে? কেন
কিছুদিন উপোস না থাকলে, মানে খুব খিদে না লাগলে আমার হাতে রান্না খেতে পারবে না।
ভাল লাগে করে দেখতে পারতে, খেতে পারতাম কি না পারতাম।
আজকে করবো, তুমি চাপিয়ে দাও, আমি এখানে বসে করি।
হ্যাঁ আজকে করো, আজকে করলে ভালো হবে। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এখন এইভাবে কিছুক্ষণ মাখা থাক। এদিকে ভাতটাও ফুটে উঠেছে।
আচ্ছা, তোমার যদি টমেটো টক হয় তাহলে এত টমেটো কি দেওয়া লাগে?
লাগবে এতটা মাংস, আলু, গাজর, বড় একখান তরকারি হবে, ওদিকে পাঠাতে হবে, নিয়ে যেতে হবে, রাত্রে একটু থাকলে খেতে হবে, জানো তো কি হয়।
বেশ, করো।
আমি হাতটা ধুই,
ফ্যান পড়ছে তো।
দেখো যাতে না পড়ে।
জাল টেনে নিতে হবে।
আরে বাঁধাকপি ভাত না হলে তো এই কড়াই ওধারে যাবে না।
বাঁধাকপিটা হালকা করে একটু ঘাঁটো না, পুড়ে উঠছে নাকি?
না, জল বের হয়েছে।
মাংস ছাড়া তো আবার রান্না করতে পারো না।
হ্যাঁ, ছবি টবি নিও
দাও ওই পাশে লবণ হলুদ একটু দাও,
না সুন্দর।
আমি দেবো। তাহলে তুমি ঘাঁটো, তোমার ঘাঁটা দেখলেও বোঝা যাবে যে তুমি কতটা রান্নি।
হ্যাঁ,
হলুদ, এবার একটু লবণ দেবো, আর খুব সামান্য একটু চিনি। থেকে এ করে মেশাও, ওই হলুদ সব জায়গায় মেশাও।
এই তো
হ্যাঁ ওই
সব জায়গায় মিশে যাবে হলুদ দিয়ে।
ছাড়ো, এক জায়গায় করো, আবার একটু ঢাকতে হবে।
আরে এই রান্না বান্নার ভিতরে কিচ্ছু নেই,
এটা কিচ্ছু নেই, এটা কোনো ব্যাপারই না, কিন্তু তোমরা করবে না।
করবো না এরকম কোনো কথা আছে? সেই রান্নার পরিবেশ কোথায়? সেই যে হাইফাই মানে সুন্দর একটা কিচেন থাকে,
তুমি এখানে সেই সামনে গাঁট পরে রান্না করবে, তো ওইটা করো, ওটাও তো আমার একটা ইচ্ছা।
এটা পরে
ওরকম রান্না করার আগে আমার করে দাও, তারপরে সেখানে ঢুকবে।
আবার এই রান্নার ভিতরে আলাদা একটা আর্ট আছে, এইটাই করতে থাকো, হবে আস্তে আস্তে।
এই আর্টটাকে আমি অ্যাপ্লাই করতে লাগি। তারপরে
একদম।
একটা হয়ে গেছে, আর বাঁধাকপি ওপাশে দিয়েছি, আর এপাশে এখন মাংসটা চাপিয়ে দেবো। প্রথমে আলু গাজর এগুলো ভেজে নেবো। তেল দিলাম কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে, আলু দেবো, আলু দিয়ে ভেজে নেবো প্রথমে। রান্নি কোথায় গেল? মাংসের তরকারি চাপানো হচ্ছে। এটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেবো। এবারে গাজরটা দেবো। বাঁধাকপিতে একটু কাঁচা লঙ্কা দিলাম, গাজরের সঙ্গে কাঁচা টমেটোটাও ভেজে নেবো। সব ভাজা হয়ে গেছে, তেল ছিল আর সামান্য একটু তেল দিলাম। তেলের মধ্যে গোটা গরম মশলা দিলাম। এবারে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। হালকা ভেজে নিয়েছি, এখন মাংসটা দেবো। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো।
পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, একটু ঢাকা দিই। তুমি হাত দিচ্ছ না, মাংসের তরকারি কি করে হয়?
এ দাও তো, কষা খাওয়ার মতো হয়নি
সবে একবার ঢাকা উল্টে এখনো কিচ্ছু হয়নি। এবার উল্টে ফেলবে, ফেলে বলবে কি কড়া ছোট কড়ার দো
না,
তলা পেড়ে ঘাটো। দারুণ দারুণ, কোনো কথা হবে না।
আর একটু কষা হলে এক পিস দিও। মাংস কষা খাওয়ার লোকগুলো তো নেই, দুজন মাংস কষা খাওয়ার লোক তারা অফ আছে। খিদেটা বড্ড বেশি পাচ্ছে, এই কষার সেন্টটা নাকে আসছে না, আরো বেশি লাগছে।
তরকারি বেশি ভালো লাগে।
ও
পাতাকপি বাঁধাকপি ওপাশে আস্তে আস্তে ভাজা হচ্ছে।
সে হোক, চিংড়ি না পড়লে ও আবার নিজের গুরুত্ব হারিয়ে ফেলে।
না না ভালো লাগে।
আজকে হাটবার, আজকে পাতাকপি বা বাঁধাকপি নিয়ে আসতে হবে, সঙ্গে কুচো চিংড়ি।
ওই পাতাকপি বাঁধাকপি পরে নিয়ে আগে চিংড়িটা কিনবো তো, তাহলে।
আগে চিংড়ি পরে বাঁধাকপি। বাবু তো আসে না।
বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবারে ভাজা আলু গাজর টমেটো সব দেবো। এ কার পা শব্দ? সোনা এসে গেছে? বাবা আরো বলছিল সোনা এতক্ষণ এসে যাবে।
মামা, মাংস খাবে না?
ও মাংস কষা করছি নি
না না, কিন্তু এখন কষ্ট করতে পারবে।
এখন কষা। বাবা এক্ষুনি বলছিল কষা খাওয়ার কেউ নেই, আমি তুলছি, তুমি হাত মুখ
কি ওইগুলো টমেটো
ধুয়ে এসো। সোনা কালকে ও বাড়ি গেছিল আমাদের সঙ্গে বৃষ্টি মাথায়, আর ওখান থেকে স্কুলে এসেছিল। যাও ড্রেসপাতি খোলো, হাত মুখ ধো। বাবা ওই মাথার দিকে গেছে। এসো না, হাত মুখ ধো না,
দিয়েছি। ও মাংস
মাংস এবার জল দিয়ে দেবো।
এই বাবু একা একা সব খেয়ে নিচ্ছে তো।
তুমি বাবুর খোঁজ দিচ্ছিলে, বাবু আসে তো মাংস হয়ে গেছে।
তুমি খাবে ওটা সলিড মাংস। এইটা কিরকম?
ওইটাও ছাড়, একটা ছাড়,
ও খাবে বলেই তো সলিড মাংস করবো
এর থেকে একটা ছাল নিতে পার।
না। এবার আমি ভাত বাড়বো, ঝোল ফুটে গেলেই একটু গরম মশলা দিলেই হয়ে যাবে।
আসুন, খাবেন নাকি?
না না thanks, আপনি খান, খেয়ে বলুন কেমন হয়েছে।
সব পারফেক্ট।
কষা মাংসের স্বাদটা বরাবরই ভালো। ও
বাপ বেটা দুজনে চুল কেটেছে দেখার মতো। টুপি পরা থাকে তো দেখা যাচ্ছিল না, এত ছোট করেছে অনেকদিন পরে যেন কাটতে হয়।
চুল ছোট করেই কাটতে হয়।
এসো না, এসো বাবা, ওদিকে তরকারি ফুটছে। না বস, এসো বাবা এসো।
বাবু আস্তে আস্তে চাটাইটা আর একটু সরিয়ে।
আলু সেদ্ধ হয়ে গেছে, গাজরও খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
কি গাজরও দিয়েছো?
তা তুমি তো খাও এটা।
বাঁধাকপি ভাজা বেশ ভালোই হয়েছে, এর সঙ্গে একটু ডাল হলে ভালো হতো।
হ্যাঁ, বাঁধাকপি ভাজার ডাল ভালো যায়, কিন্তু করলাম না দুটো, তাই মাংস হলে তো আবার অন্য তরকারি করতে এ করো না, বলো যে কোনটা দিয়ে খাও। গরম মশলা গুঁড়ো প্যাকেট ধরে
ওরে বাবা, বড় প্যাকেট ধরে আর দিও না।
এই বেশি করিনি এখনো, এইবার করেছে। ছেলে আর ছেলের বাপকে ঝোল আর আলুর দাগা দিয়েছি, খেতে থাকুক।
হেভি হয়েছে মাংসের তরকারিটা।
হেভি হয়েছে?
হুম,
কি করে বুঝলে?
আমি খেয়ে বুঝতে পারছি
ঝোল খেয়ে?
মাংস খাওয়া লাগবে না,
জিভে লাগার পর তারপরে বুঝতে পেরেছি।
আচ্ছা,
আর সোনার তো আবার সলিড মাংস লাগে।
না, ছালও দিতে পারো, পোলট্রি মুরগি আমি ছাল খাই।
কবে থেকে?
ওই না না, আগের বছর থেকে খাচ্ছি।
আজকে দুপুর থেকে তাহলে? ও বাহ, তো এত ঠান্ডা,
এ সত্যি তোমার গাজর দিইনি,
গাজর নেবে?
তা সবে নামালাম। আমি এই পাশে দিই, ঠান্ডা হোক,
গাজর আর আলুতেই তো ভরিয়ে দিয়েছ।
মাংস কম দেবো।
গরম। সোনা মাখাতে পারছো?
আগে একটু
খাও আস্তে আস্তে মাখিয়ে খাও।
মাংসের তরকারিতে হালকা গাজর দিলে বেশ ভালোই লাগে।
আলুটা একটু আরেকটা একটু চেপে দেবে আলুটা,
আলুটা চেপে দেবে, বাবার কাছ থেকে চেপে নাও।
আর চেপে দেবে,
আলু চাপাটা একটা বড় ব্যাপার। আলুটা কেমন ভাপা ভাপা হয়েছে বলো?
নাহলে তোমার ওই ম্যাশ করা ওইটা নিয়ে আসো।
ম্যাশ করা ওইটা নিয়ে আসবো।
কেন চেপে দিলাম। গরম ভাত আর গরম তরকারি, মুরগির মাংস, শীতের দুপুর, দারুণ।
একটু ঝোল দেবো তোমার? ঠান্ডা হতে লাগুক।
লাগবে তো।
কোথায় দেবো? বাটিতে? আর সোনা এমনি ছোট থেকেই আমরা যা তরকারি খাই ঝাল একদম ছোট থেকেই সেটিং। ওই যে তরকারি ধুয়ে খাওয়ানো, আলাদা করে রান্না সেরকমটা না, আমরা যেরকমটা খাই সেরকমটাই অভ্যাস, খেতে পারে।
মেটে দাও তো, মেটে।
হ্যাঁ মেটে তো আমারও লাগবে।
মেটে না, মেটে আমি একটা দেখছিলাম
কোথায়?
এই না, আমি এই ইয়ের মধ্যে, কড়াইয়ের মধ্যে, এই কড়াইতে না গামলির মধ্যে আর একটা পাওয়া উচিত।
দোকানে?
কেন শোন পেয়েছি। ঠিক আছে,
এই তুমিও খেতে বসে যাও, দেরি করতে হবে না, বসে যাও।
খেতে বসবো বসবো।
মানে ঠাকুরদা ঠাকুমারা কোথায়?
ওই
এতক্ষণে বাবু বলছে কোথায়? ঠাম্মা ঠাকুরদা
আমি তো দেখি।
ওই বাড়ি গেছে, আমরা আসলাম তখন ওরা ওইদিকে গেছে।
ও
তুমি এখন খেয়ে দিয়ে উঠে একটু তরকারি টরকারি নিয়ে ওই বাড়ি চলে যাও। যাবে সাইকেলে করে?
পারবে না সাইকেলে করে?
জামা জামা।
হুম।
তো এবারে খেতে বসবো, আর পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।